2006-এর মডেল গাড়ি মাত্র 3,50,000। 2012-র মডেল ফ্রিজার, পেপারস কমপ্লিট, মাত্র 5,80,000। এই পাশে আছে নোয়া কেয়ার 42 দুইটা আছে, বাচ্চা নোয়া আছে, 100 ওয়াগান 2000 মডেল আছে, ওল্ড শেপ x corolla, তারপরে আছে দুইটা, একটা আছে নিশান এক্সট্রেল সানরুফ সহ আছে, 7 সিটের গাড়ি। এছাড়াও হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আর এই গাড়িগুলো কোথায় আসলে পাবেন জেনে নি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের স্বামী কার এন্টারপ্রাইজের ঠিকানাটা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হইতেছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে।
আর এছাড়াও যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জানতে কল দিবেন জাস্ট। ভাইয়া, এটা কি গাড়ি?
এটা হচ্ছে বাচ্চা নোয়া।
টাউন এক্স নয়, এটা মডেল কত?
জি, এটা হচ্ছে 2008-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 7,20,000 টাকা।
সিএনজি করা, পেপারস আপডেট।
জি, পেপার সাবজেক্ট।
পাশে আছে কেয়ার 42, এটা মডেল কত?
জি, এটা হচ্ছে কেয়ার 42, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, all option auto.
All option auto, side manual, price
জি, price হচ্ছে 10,50,000 টাকা।
এটা?
এটা হচ্ছে কেয়ার 42, এটাও কেয়ার 42, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, 90 লিটার, 1800 সিসি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটাও পেপার আপডেট।
প্রাইস
প্রাইস হচ্ছে 11,65,000 টাকা।
এই যে all option auto, gear manual, Suzuki WagonR, এটা হইলো সাইড অটো আর গিয়ার ম্যানুয়াল, 6-এর মডেল, রেজিস্ট্রেশন 2006 নাকি?
জি, 7-এর মডেল, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
পেপারস আপডেট, 7-এর মডেল, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধু তেলে চলে। এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস হচ্ছে 3,95,000 টাকা।
3,95,000 টাকা, 4 লক্ষ টাকার নিচে, তারপরে কথা বলতে পারবেন।
জি
2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি,
এটা হলো টয়োটা, টয়োটা নাকি সুজুকি?
না, এটা ডাইহাতসু।
ডাইহাটসু, ফ্রিজার, ফ্রিজার কভার।
জি, ফ্রিজার।
হ্যাঁ, এই গাড়িটা পাবেন কত টাকা হলো ভাইয়া?
জি, এটা 5,80,000 টাকা হইলে।
5,80,000 টাকা,
জি, তাও কথা বলার সুযোগ থাকবে।
তাও কথা বলার সুযোগ আছে। এছাড়াও কিন্তু এই দেখেন axio, X Corolla, G Corolla, X Corolla assist, একেবারে মানে কি বলবো, মনে হচ্ছে একেবারে রিকন্ডিশন, এত ফ্রেশ।
জি,
এই গাড়িগুলো সম্পর্কে জানতে কল দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আউটল্যান্ডার, এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
2004-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন এবং অল অপশন অটো, সানরুফ সহ। ভাই, গাড়ি দেখলে এক দেখায় পছন্দ ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার, খুবই ফ্রেশ। এটা কি শুধু অকটেন চালিত, এলপিজি করা?
না, এটা এলপিজি করা। জি,
টায়ারগুলো যা আছে 8-9 মাস যাবে। ভাইয়া, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 11,70,000 টাকা।
সানরুফ সহ, সানরুফ সহ।
জি, সানরুফ সহ।
পাশে আরেকটা আছে নিশান এক্সট্রেল, এটা মডেল কত ভাইয়া?
জি, এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশনও 2003, ব্র্যান্ড নিউ আসছে।
এটা আবার ভিতরে বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, গাড়িটা খুবই চমৎকার। এটা কি শুধু তেলে?
জি, এটা শুধু তেলের।
শুধু অকটেন চালিত। এটা প্রাইস কত?
12,90,000 টাকা।
12,90,000।
জি।
পাশে আছে 7 সিটের অ্যাভেঞ্জা, এটার মডেল কত?
জি, এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2010।
এটা কিন্তু dual AC, all option auto, 7 seat, মাত্র 25,000 টাকা আয় করে এই গাড়িটা চালাবেন, ভিগো বাম্পার সহ। ভাইয়া এটা প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 13,50,000 টাকা।
সামি কার এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।